এই মুহূর্তে সবথেকে বড় খবর, কথাগুলো একটু মনোযোগ দিয়ে আপনারা শুনবেন যে যেখান থেকে আছেন। ভাই, আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়ায় যে পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজানকে নিয়ে যে সোশ্যাল মিডিয়ায় যে হারে ভাইরাল চলছে, সেই নিয়ে এখন মানুষ এখন কাসেম সিদ্দিকী ভাইজানকে নিয়ে এখন কুমন্তব্য করছে। খাড়ায় বলছে কাসেম সিদ্দিকী ভাইজান দু নৌকোতে পা দিচ্ছে, খাড়ায় আইএসএফে, খাড়ায় টিএমসিতে, খাড়ায় আবার আইএসএফে। সেই নিয়ে এখন বাংলায় প্রচণ্ড মানে ঝড় উঠছে সমালোচনা। আর আপনারা জানেন যে সত্যটা আমি মানুষের কাছে তুলে ধরি, বিশেষ করে আপনাদের কাছে এই জন্য আপনাদের কাছে আমি বারবার করে বলছি, মানে ভিডিওটি পোস্ট করছি একটাই কারণ যে ফুরফুরা শরীফে পীরজাদারা কোনো দিন মানুষের সাথে বেইমানি গাদ্দারি করে না। এখন ভাই বলা যায় না রাজনীতি ময়দানে নেমে কেউ করবে কি না করবে, সেটা তাদের পার্সোনাল ব্যাপার। কিন্তু কাসেম সিদ্দিকী ভাইজান নিজে বলেছে ভাঙড়ের এলাকাতে, ভাঙড়ের মাটিতে পা দিয়ে নিজে বলেছে, আগে আমি আমার ভাইজানের পাশে দাঁড়াবো, আমার ভাই যদি অনুমতি দেয় অবশ্যই আমি দাঁড়াবো ক্যানিং পূর্বে। তো আমি ওখানে যদি এক ভাইজান ভাঙড়ে, আর এক ভাইজান যদি ফুরফুরা শরীফ থেকে যদি ক্যানিং পূর্বে দাঁড়ায়, ওখানকার মানুষ তো অক্সিজেন পেয়ে যাবে। এই নিয়ে এখন বাংলাতে এখন ঝড় উঠছে। আর আপনারা জানেন যে সত্যটা আমি মানুষের কাছে তুলে ধরি। তো বলা বলি কথা ভাই, কাসেম সিদ্দিকী তো তৃণমূলে ছিল, আবার কোনো মানুষ সমালোচনা করছিল, এখন আবার দেখছি তো আইএসএফে ঢুকে গেছে। কিন্তু কাসেম সিদ্দিকীকে কি ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান তার আইএসএফের যারা নেত্রী কর্মীরা আছে সবাইকে আইএসএফকে কাসেম সিদ্দিকী ভাইজানকে কি টিকিট দেবে বিধানসভায় লড়ার জন্য শওকত মোল্লার বিরুদ্ধে? না, দেবে না। সেই নিয়ে এখন সমালোচনা চলছে। আবার কেউ বলছে আইএসএফে চলে যেয়ে জিতে যেয়ে আবার তৃণমূলে চলে আসবে, আবার কেউ বলছে আইএসএফের টিকিট না যদি দেয় কাসেম সিদ্দিকী আবার তৃণমূলে জয়েন্ট হয়ে যাবে। সেই নিয়ে এখন বাংলায় সমালোচনা চলছে। তো কোনটা সত্য কোনটা আপনারা অবশ্যই বাস্তবটা জানাবেন যে ক্যানিং পূর্বে যদি আইএসএফের ব্যানারে যদি কাসেম সিদ্দিকী যদি ভাঙড়ে দাঁড়ায়, তোমার ক্যানিংয়ে দাঁড়ায়, তোমার শওকত মোল্লার বিরুদ্ধে কে জয়ী হবে, কে কাকে পরাজিত করে? আসল কি বলা বলি কথা, কাসেম সিদ্দিকীকে প্রার্থী দেবে না, দেবে না, না তৃণমূল আবার জয়েন্ট হবে, কোনটা হবে আপনাদের মতামত অবশ্যই জানাবেন।